এই দেখ বেটা আমার কাছে কি দেখছস, হিপহপ। আর তোর কাছে তো এগুলা নাই, তোর দেখাইলি কি হইব, তোরা বেটা বট বডি থেকে যাইবি। এই হিপহপ মনে কর
ওই মিয়া, হিপহপ ব্যাগ দেওয়ার পরে এগুলো লয়ে কেউ খেলে নাকি? আপনি হিপহপ নিয়ে পড়ে রয়েছেন। আয়ন কাস্টম খেলি একটা।
না, কাস্টম টাস্টম এখন খেলতাম না রে।
আরে মিয়া আয়ন একটা খেলি।
আরে না তোরা খেল, আমি খেলতাম না।
আরে মিয়া আয়ন না।
কি শুরু করছে হয়তো মানতাছেই না। আর অগর লগে যদি আমি এখন কাস্টমে যাই, যদি ভুলবশত হাইরা যাই তাহলে আমার মান সম্মানের বারোটা বাইসে যাইব। আচ্ছা একটা অজুহাত ধরতে হইব এখন। ইয়া তোরা থাক, আমি একটু আইতাছি।
কই যান?
এই তো একটু জামু আর আমু খালি, তোরা থাক আমি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়েন।
অহন তো আর ওরা মনে হয় গেমের মধ্যে নাই, শান্তিতে কয়েকটা ম্যাচ খেললে বার হইয়া যায় গিয়া। অগর মতো পোলা পাইনে কাস্টম কাস্টম করে। এই কিরে ওরা এখনো গেমের মধ্যে? দিন শেষে রাইতে গেমের মধ্যে আইলাম, তবু ওরা গেমের মধ্যে আছে। নেহার নেহার দিতেছে, নেহার গ্রুপে যাই, নাহলে অগর গ্রুপে গেলে আবারও কাস্টম কাস্টম। কিরে ওরা এই জায়গায় গেলি গা?
দেখো তো ওরা কি কইতাছে দুইজনে মিললা আমরা নাকি ওগুলোকে কাস্টমে পারমু না, ওগুলো কিছু কও তো।
কিরে বেটা তোরা কি শুরু করছস?
এই মিয়া আপনি আর কথা কয়েন না মিয়া, আপনি সকালে গেছেন আইতাছি কইয়া, আর এখন আপনি রাইত বানাই রয়েছেন। আপনি খেলবেন কি কাস্টম?
সকালে গেছি, পরে তো আইতেই লইছিলাম, পরে আমার ঘুমে ধরে গেছে গা, ঘুমাই গেছি গা। আর কাস্টম মাস্টম খেলতাম না, কাস্টম মাস্টম আমার কাছে ভাল লাগে না।
ভাল লাগে না নাকি পারতেন না? আচ্ছা সমস্যা নাই, আপনি করে পাঁচ রাউন্ড দিয়ালো মনে। আর যদি এটা তো না পোষে আমি বামাতে খেলুম না, বুঝেন নাই?
দেখছো তোমার সামনেও কত বড় বড় কথা কইতাছে, কিছু কও না কে?
আমার মাথার রক্ত গরম কইরা লাইছস রে তুই, তুই প্রচুর বাড়াবাড়ি কইরা লাইছস।
বাড়াবাড়ির কি আছে, বামাতে খেলমু গেলাম না, আয়েন মিয়া।
বাম হাতে বাম হাতে খেলবি কইতাছস না, দাঁড়া কাস্টমটা বানায় লই চলো থাক। তুই আমার সামনে এই কথা কস, তুই তো অনেক বড় অপমান করছস তুই আমারে।
অপমান খালি তোমারে করে নাই, আমারে অপমান করছে, আমারে অনেকগুলা গালি দিছে। তুমি দাঁড়াও, আমি একা একা যাইয়া একটারে নক কইরা প্যাক কইরা তারপর দুইজনে মিল্লা ইচ্ছা মতো লোল দিমু।
এমনি একলা একলা গেলে ওরা আরো উল্টা নক করে এই মুঠ দিব রে, কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আয়, আগে কোন দিক দিয়ে হইছে দেখ, পিছের দিক দিয়ে আইছে, এদিক দিয়ে আইছে। একটা এ ডাব্লিউ এম শট, এইবার দিমু আরেকটা এ ডাব্লিউ এম দিয়ে শট। আমারে কস তুই বাম ইয়ে।
প্রথম রাউন্ড শুরু হইতে পারলো না, তুমি মরে গেলা গা, মলা কে লিগা?
আরে আমি তো ইচ্ছা কইরা মরি নাই, আমি ওরে এ ডাব্লিউ এম দিয়ে মারতে লইছিলাম, পরে আমারে মাইরা দিছে। এখন দেহ কিছু করতে পারো নাকি?
এখন আমি আর কি করতে পারবো, ওরা তো দুইজন, তবুও দি ছোট বন্দুক দিয়ে কিছু করতে পারি নাকি? আমারে মাইরা দিছে, আবার লোল দিতাছে, দেও লোল দিতাছে কেমনে?
লোল দিছে না, রাউন্ড তো এখনো শেষ হয় নাই, রাউন্ড তো এখনো বাকি আছে। যে কোনো একটারে খালি ধরো, একটার দুইরা খালি প্যাক করো, কোন রকমে একটারে দুইরা খালি প্যাকের মধ্যে বন্দি করো।
এই যে একটা এদিকে আইতাছে, এটারে মারো মারো।
এ রে পাইছি রে, প্যাকের মধ্যে আয়ো, প্যাকের ভিতরে আয়ো। এইবার এইবার যাইব কই? আর টিকটকের ট্রেন্ডিং এর মধ্যে জানি এখন কি গান চলতেছে, তাইলে তো টিকটকের ট্রেন্ডিং গানটাই শোনান লাগে।
দুষ্ট কোকিল।
এই যে বেটা ল, টিকটকের ট্রেন্ডিং গান হন।
ডাকে রে কুকু কুকু,
ললিমোট দিছিলি না বেটা, এটা হইলো এটার প্রতিশোধ। দেখ আর দিবি কোনো সময় ললিমোট। আরেকটা আছে ওইটারে ধরতে হইব, এই যে মারতাছে রে, এটা এদিকে আছে, এটারে কেমনে মারমু? এটারে তো এমনে মারতাম না, এটারে মারমু ক্যারেক্টার স্কিলটা সাইরা পরে মারমু।
ড্যামেজ দিয়ে দিছি, ধরো ওইটারে।
এই তো পাইছি, এই জায়গায় আছে।
কোন হিপহপটা জানি কইছিল আমগো লগে বাম হাতে খেলবো, এটা কি ওইটা নাকি যেটারে মাইরা লাইছি ওইটা ছিল?
এটা তো ওইটাই আছিল যেটারে মাইরা ট্রেন্ডিং গান শুনাইলাম, এইবারও মাইরাও করে ট্রেন্ডিং গান শুনাইমু।
আমি বড় বন্দুক লইছি, আমি বড় বন্দুক দিয়া দূরের থেকে ড্যামেজ দিয়া দিতাছি, তুমি সামনে যায়া মাইরা প্যাক কইরা লোল দেও।
নবরি বড় বন্দুক লইয়া এমনি যে স্কুপ কইরা যে মারতাছ, দূর দিকে দেখবি যে মাথা সই কইরা মাইরা দিব। এরকম কইরা না মাইরা এই যে ক্লোজ রেঞ্জে যাইয়া পরে মারিস। কোন দিক দিয়ে আইতাছে? এদিক দিয়ে তো মনে আইতাছে।
হ্যাঁ ওই দিক দিয়ে একটা যাইতাছে, ওইটারে তুমি ধরো আর এটারে আমি ধরতাছি।
এ এক লগে দুইটা আয়া পড়ছে রে, পিছে পিছের দিকে আরেকটা আয়া পড়ছে। এটারে তাড়াতাড়ি তুমি আয়া ধরো, আমি এটারে প্যাক দিয়ে আগে মুটটা দিয়ে লই। অনেক কইছে আমার লগে বাম হাতে খেলবো বেটা, বাম হাতে খেলার কথা গিয়ে লিগে কইছিলি তুই, তুই তো অনেক বাড়াবাড়ি করছিলি। এ মরে গেছে, এই মুটটাই দিতে পারলাম না। আচ্ছা পরের রাউন্ডে দিমু, সমস্যা নাই। ই মুট কত প্রকার আর কি কি সব কিছু দেয়া মতো করে এইবার এই জায়গায় দাঁড়ায় থাকি, কোন দিক দিয়ে আইবো আগে দেই, তারপর ইয়ে করি, তারপর মার মনে।
আমি এই দিক দিয়ে রাশ দিতাছি, আমার যদি মারে তাইলে কিন্তু তুমি আমারে বাঁচাইও।
তুই ওই দিকে রাশ দিয়ে কি করস? দুইটাই তো মনে হয় এই দিকে।
না আমার এই জায়গায় একটা আছে, আমি এটারে ধরতাছি, তুমি ওইটারে ধরো।
হয় এটারে পাইছি, এই জায়গায় আছে, এটারে ধরতাছি। এটা কি প্যাক প্যাক দিয়ে দিছে। আচ্ছা নিচ দিয়ে মারতাছি, নিচ দিয়ে ফাঁকা রাখছি। এ ডাব্লিউ এম এর মাইরটা দিমু জুতার মধ্যে। কি করলো?
ইস রে, আমারে নক কইরা দিছে। দেহ আমারে কেমনে লোল দিতাছে, অন কিন্তু আমার রাগ উঠতাছে, আমার মাথা মতো একদম গরম হয়ে যাইতাছে।
ইয়ে ওই ললি মোট দিছে না, এটার প্রতিশোধ তো কঠিন প্রতিশোধ দিব, কঠিন জবাব দিতে হইব। ওর ওই কি এর লেগে ললি মোটটা দিল আবার নক কইরা। দাঁড়াও এই জায়গায় একটা আছে, আর ওরা যদি দুইটা পরে এক লগে পরে পরে তো আরো মুশকিল হয়ে যাবো আমার।
হিপ হপের বাচ্চারে যদি আমি একটা বার নক করতে পারি, এমন ললিমু দিমু, আমারে যতগুলো ললিমু দিছে এর থেকে বেশি কইরা ললিমু দিমু।
আচ্ছা তুমি চিন্তা করো না, সময় তো আরো আছে, রাউন্ড তো আরো বাকি আছে। অগরে এমন ললি মোট খালি দিমু, অগরে এমন শিক্ষা দিমু জীবনে কাস্টমার কথা আর কইতো না, এমন শিক্ষা দিমু। এটা আইলো না গিয়ে লেগে এটারে মারলাম। এটা আছে কোন জায়গায়? এই জায়গায়। ইয়ে এটা কিরে? ওই এটা এই জায়গায় বয়ে রইছিল কি লেগে বুঝলাম না তো। এইবার খা ই মুট খা, আর কত প্রকারের ই মুট যে দিমু, খালি যে ললি মুট দিমু এটাই না। আগে এই দিক দিয়া এই দিক দিয়ে আগে ওকে জাগ্রত কইরা দেই যে আমরা আছি, পরে ওরা যে কোন দায় ওটা তো আমি ভালো করেই জানি।
তুমি ওই সাইডে তাও আমি এই সাইডে আছি। ওরা ওই যে ওরা গ্লোয়াল মাইরা ওই দিকে দাঁড়ায় আছে, কোন দিক দিয়ে জানি আবার আয়ে।
আমি জানি তো এই দিক দিয়ে আইবো একটা এডব্লিউ এম এর শট, এই যে এমপি ফোরটি নক হইলো না। আচ্ছা ওই যে ওই দিকে তোমার দিকে যাইতেছে কিন্তু
আমার দিকে আয় নাই তো, ওই যে বাড়ির উপরে গেছে গা, বাড়ির উপরে।
বাড়ির উপরে গেছে, তাইলে কিন্তু হুট করে বাড়ির উপরে যায় না, ইয়ে বাড়ির উপরে যায় না, ওরা টুপ পাইতে থাকতে পারে। তাইলে আমরা যদি যাই তাইলে আমাকে মাইরে দিতে পারে। আমি এই জায়গা থেকে একটু ওই জায়গায় এ একটা একটা নামছে, একটা নামছে, কই গেল? এই যে আছে রে, উল্টা পাল্টা লেগে গেছে। তুমি কি বাড়ির উপরে আছো নাকি?
না আমি বাড়ির উপরে নাই, আমি এই সাইডে দাঁড়ায় আছি, উপর থেকে যদি নামে তাইলেই দিমু মাইরা।
আচ্ছা তাইলে ওই জায়গায় দাঁড়াও আর দেখো উপর থেকে হুট কইরা নাকি নাইমা পড়ে।
ওরা তো এখনো আইতাছে না, এখন উপরে যাইয়া পরে মাইরা দিয়ামু।
এ না উপরে যাইস না,
উপর থেকে নাইমা গেছে গা একটা নিচে।
তাইলে তো ওই জীবনটা আমার হাতেই দিব। এই যে পাইছি, ওই কিনা কইছিল বাম হাতে খেলবি বেটা, তোর তো এই কথাটার লেগে এখন আমার মাথা মাথা গরম হয়ে রইছে। বাম হাতে খেলার কথা কইছে না। আচ্ছা আরেকটা আছে, ওর এত সময় নাই, ওর কূপ দিয়ে আগে মাইরা লই, পরে যায় ওইটারে ধরি। ওইটা কোন দিকে আছে? এ আছে কই, এটা আছে কই, কোন দিকে আছে এটা?
ওই যে সামনে একটা ছোট্ট বাড়ি আছে না, ওই বাড়ির মধ্যে মনে হয় আছে, দেখছি এদিক দিয়ে লাফ দিয়ে গেছে।
তাইলে দাঁড়া, ওইটারে জাগা মতো যাইয়া পরে ধরতাছি। আর যেটা পাকনা ছিল, পাকনা এটা তো মারছি, এটা এই বাড়ির উপরে। কিরে এই ওই কি জুনে যায় মইরা গেছে গা?
আমার মনে হইতাছে আমাকে চান্স দিল।
চান্স না কও যে ডরে মইরা গেছে গা। আর এইবার থেকে তো শুরু, এইবার থেকে আরো কত রঙের খেলা দেয় অগরে দেহ। কি কইছিল, বাম হাতে খেলবো, পাঁচ রাউন্ড দিয়া পরে খেলবো। আর কাস্টম কত প্রকার আর কি কি এইবার দেয় দিমু। কাস্টম খেলতে আইবি না বেটা, কাস্টম কাস্টম কত প্রকার হ্যাঁ দিতাম। দে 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 লোল দে। আর পরের রাউন্ডেতে দে আইমু, এই রাউন্ডটা তো মিস্টেক হয়ে গেছে গা। আচ্ছা এই রাউন্ডে আই হোক, এই রাউন্ডে দেয় যাচ্ছি করে।
আচ্ছা আমি বড় বন্দুক দিয়ে ড্যামেজ দিয়ে দিতাছি, দাও তুমি নক করতে পারো নাকি? কি হইলো, দাঁড়ায় আছো কে? আরে এদিক দিয়েও মনে হয় পড়ছে, দাঁড়ায় আছো কে তুমি, লড়তাছো না কে? কি হইলো?
আরে আমার ওই ফোনের মধ্যে ফোন আইছিল, তার লাগে আমরা দাঁড়ায় আছিলাম। কই ওরা আছে কই?
একটা এদিকে আছে, আরেকটা মনে হয় একটু দূরে আছে।
হয় একটারে পাইছি, এটারে আমি ধরতাছি, তুমি যাই দেখো ওইটারে ধরতে পারো নাকি। এটার আগে আমি নক কইরা এ এ নক করে দিছে রে। এইবার তো মনে হয় দিব আমার ইমোটটা, ইচ্ছা মতো মনে হয় আমার ইমোট দিব। ওই তুমি এক কাজ করো তো, দেখো তো সাইডে থেকে আমার রিভাইভ করে দিতে পারো নাকি, তাইলে দুটারে মারতে পারবো। রিভাইভ করে দাও সাইডে থেকে।
জুনায় পড়তাছে, রিভাইভ করতে পারবো না তো। ও একটারে নক কইরা দিছি, এখন এটারে ইসিরে গুল্লি লাগতাছে না। দাঁড়াও আমি বেরোয়া যাই, এটারে জুনের ভিতরে আটকে দিছি। এখন মর শয়তান হিপপ, পচা হিপপ। এখন কেমন লাগে দেখছো আমি কেমনে বুদ্ধি কাটায় খেলতাছি? আমার মতো তুমি ওইরকম বুদ্ধি কাটায় খেলবা।
না আমি বুদ্ধি ঘাটায় খেলি না তো, আমার বুদ্ধি নাই। আর ওই দিক দিয়ে খুঁজে আইলাম, করে পাইলাম না ওরা। ও পিছের দিকে পড়ছে, এইদিকে পড়ছে, একটা এইদিকে পড়ছে, একটারে পাইছি, আরেকটা কোন দিকে আছে? তাহলে দুইটাই মনে হয় এদিকে আইছে নাকি একটা আইছে। আচ্ছা অগর একটু প্যাঁচ খাওয়াই, এই দিক দিয়ে ঘুইরা যাইয়া যাতে আমরা দেখতে না পারে, তারপর পিছন দিক দিয়ে পরে যায় মারমু। আর ইমোটের প্রতিশোধ তো এখনো পর্যন্ত বাকি আছে, কই আছে এদিক দিয়া? নাই তো এদিকে নাই, ব্যাপার কি গেল? ও এই উপরে কিন্তু যাইতেছে, তোমার দিকে যাইতেছে।
আয়ুক খালি আমার দিকে, আমি ও এমপি ফোরটি লইয়া দাঁড়ায় আছি, এমন মাইর মার মো বাপের নাম বইলা যাইবো গা।
চাপা মারিস না, তোর এই বাপের নাম বুলাই দিব। কোন দিকে গেল ক্যারেক্টার স্কিলটা যাই গেল, ওই যে পাইছি। এইবার তো দিম ওর ইমোটটা, এইবার ইমোট কত রকমের ইমোট যে দেই এইবার দেখ বেটা তোরে। এ রে জুনায় পড়তাছে, ইমোটটা দিতে পারলাম না। আচ্ছা আরেকটা তো আছে, ওইটার ইমোটটা দিতেছি যে ওইটা কোন দিকে আছে? এই দিকে, এই দিকেই তো থাকবো। কি রে এটা কি কোনো চালে চলে যায় আবার বইয়ে রয়েছে নাকি? এ না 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 চালে যায় না, এইদিকেই আছে। আবার এই দিক দিয়ে কি আবার এ এই এই জায়গায় এ আই, এটা কিন্তু এনেই আছে।
এটারে কিন্তু তুমি মাইরো না, এটারে কিন্তু আমি মারমু, এটারে আমারে খালি মারতে দাও, আমি মাইরা লোলের মধ্যে।
ইসি রে, আমি মারতে নিছিলাম, একটু লাগে আমারে মাইরা দিছে, আবার প্যাক করতেছে, আবার ওই মুড দিতেছে, এটারে প্যাক ভাইঙ্গা মারো তো।
এটারে প্যাক ভাঙ্গে কি মারমো, হয়তো এমনিতেই জোনের মধ্যে বইরা মইরা যাবো। আর ওই যদি জোনের মধ্যে বইরা না মরে, ওর আমি জোনের মধ্যে পালাইয়া পরেই মারমো, আরে গ্লুয়াল দিয়ে আটকাইয়া পরে জোনের মধ্যে পালাইয়া মারমো, আর তো এমনি মারতাম না। এই যে মরছে।
এবার যদি এগুলারে মাইরা প্যাক কইরা ইমোট না দিতে পারি তাইলে আমি কাস্টমারতেই বের হইয়া যামুগা।
আরে কাস্টম থেকে বের হয়ে যাইবা গিয়ে লেগে, আর দুইটা রাউন্ড আছে, দুই রাউন্ড পরে তো আমরা ম্যাচই জিততে যাবো গা।
ম্যাচ জিতলে কি হইবো, ওরা বারবার আমাকে লোল দিতেছে, আমরা কিছুই করতে পারতাছি না।
ওরা বারবার আমাকে লোল দিতেছে, আমরা যখন মারতে পারতাছি আমরা ওকে লোল দিতেছি না। আর তুই আমার থেকে দূরে দূরে থাকস কি লেগে? দুইজন যদি আমরা এক লগে থাই তাইলে ওরা যদি দুইজন আয় তাইলে ওকে দুইজন মাইরা আমরা লোল দিতে পারি না। এই যে দেখ এখন আমার দুইটাই ধরছে এক লগে মিললে, ওরা যদি আমাকে মাইরা দেয়, আমার যদি মাইরা দেয় পরে তো তোর একলা পাইয়া তোর মাইরা দিব।
আচ্ছা দাঁড়াও তাইলে তোমার দিকে আমি আইতাছি।
অহন আইলে আর কি হইব, অহন দুইটাই আছে এক লগে আইলে আর উল্টা এই জায়গায় মাইর খাবি। আমি দেখি কিছু করতে পারি নাকি। যদি এ রে আমার হেলথ দিছে কমায়, আচ্ছা এই জায়গায় আইয়া এনে আরেকটা ওয়াল মাইরা দেই, নাহলে আইয়া আবার দিতে পারে রে। ইস রে,
আমি কি আইতে পারমু? আইমু আমি?
না দুইটা এক লগে ললিমুট দিতেছে আমার, এই জায়গায় আইলে তো তুইও মরবি, আওয়া লাগতো না।
তুমিও তো বলো তোরা ললিমুট দিতাছে, তুমি চাপ দিয়া মইরা যাইতে পারো না?
চাপ দিয়া মরলে তো মরা যায়, কিন্তু আমি মরতাম না, ওরা আমার ললিমুট দিচ্ছে না, আমার রাগ উঠছে না। এর পরের রাউন্ডে যখন আমি অগর নক করতে পারবো তখন এমন ললিমুট দিমু, এই রাগ উড়ানোর লাগে আমি খালি চাপ দিয়া মরি নাই।
আমি জুনের ভিতর যায় পইরা মইরা যাইগা।
না জোনে যায় মরতে গিয়ে লেগে এটা লোকে ফাইট কর,
এইটার লগে ফাইট করলে এটা আবার আমারে মাইরা ললিমুট দিব, তার থেকে ভালো আমি জুনের মধ্যে পইরা ও করে চান্স দে। দেখছো আমারে আবারও মাইরা দিছে। এই যে দেও আবার ললিমুট দিতাছে, তুমি তো কিছুই করবার পারতাছো না।
কিছু করতে পারতাছি না, ওগর তো চান্স মতো পাইতাছি না, চান্স মতো একটা বার পাইয়া লই, এইবার একটু অন্যভাবে মারতেইব। আগে থেকে ড্যামেজ দিয়া লই, এই যে একটা এদিক দিয়ে আইতাছে, এ ডাব্লিউ এম এর প্রথম একটা ড্যামেজ দিব, তারপরে এমপি ফোরটি দিয়া একটু দে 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 ইমোট দে, ইমোটই তো দিবি দে, যত মন চায় তত ইমোট দে, এটার সময় না, সময় তো আমারও আইব, আমার যখন আইব আমিও দিমু দে, তোর যত মন চায় তুই ইমোট দিয়া ল। এ তুমি আইতে পারবা এদিক দিয়ে আইয়া ওয়ালের সাইড দিয়ে তুমি একটা বার আমার খালি রিভাইভ করে দাও, একটু আইও এদিকে তাড়াতাড়ি,
দাঁড়াও আমি আইতাছি। এই যে পড়ছে একদম ওয়ালের সাথে লাগো।
যত মনে চায় ইমোট দে রে, একটু খালি অপেক্ষা কর। এই লত এইবার তো তোর কত রকমের ইমোট দিমু দেখ খালি। ইসি রে জোনে লেগে মরে গেলাম। আচ্ছা এইবার একটা আছে, ওই একটারে দাও, মারতে পারো নাকি?
আচ্ছা একটা আছে, একটারে আমি মারতে পারবো, ব্যাপার না। ও রে দেখছো কেমনে ওয়ান টেপ দিছি? তুমি জীবনে এমনি কোনোদিন ওয়ান টেপ দিছিলা?
না কেমনে দিমু আমি, বট নুবরা মানুষ, আমি জীবনে এরকম ওয়ান টেপ চোখকে দেখছিলাম, কেমনে দিমু আমি?
আচ্ছা তাইলে তুমি ওই জায়গায় দাঁড়াও, আমি আবারও ওয়ান টেপ দিয়া এই দুইটারে মাইরা দিয়ে আইতাছি।
আমি না আইলে তোর মাইরা দিব তো।
আমারে মারতে পারতো না, তুমি ওই জায়গায় থাকো।
দেখ তো এর আগের বার তোর বুলে চুলে ওয়ান টেপ লাগছে দেখে কি বারবার ওয়ান টেপ লাগবো? তোর মাইরা দিব, দুইটা এক লগে যাইতাছে।
আয়োগ দুইটা এক লগে দুইটারেই মারতাছি। এই যে একটা শট, এই ইস রে।
ও নিশ্চিত গছ কি লেগে আমি তোর কইছিলাম না দুইটা এক লগে যাইতাছে, আমি যদি এক লগে যাইতাম তোর লগে বা আমার লগে যদি তুই থাকতি তাহলে কি আর মরতি? এখন তা আমিও লইছি দুইটা A W M, A W M তো এত বেশি একটা চালাইতে পারি না, তবুও টুকায় টাকায় দিই দুইটারে মারতে পারি নাকি দুইটা তো, তবুও সমস্যা নাই। দুই দুইটা
ভালো ভালো বন্দুক দিয়েই তো পারো না, আবার বড় বন্দুক নিতে যাও। এখন দেয়া যাইতাছে আমরা আরো উল্টা ম্যাচটা হাইরা যামুগা।
হ্যাঁ কি কও ম্যাচ আইরা যামুগা গিয়ে লেগে, এতক্ষণ তো মনে করো ভালো করে গেলি না, এবার তো মনে করো এ ডাব্লিউ এম এর কুব হইব খালি কু।
খেলা তো পারো না, চাপাড়া ভালোই মারতে পারো। কাস্টম থেকে ব্যাগ দাও।
হ্যাঁ কি কও কাস্টম থেকে ব্যাগ দিমু গিয়ে লেগিয়া?
ব্যাগ দিবা না তো বারবার মইরা মইরা ওগর কাছ থেকে লোল খাইবা।
না আর লোল দিতে পারতো না, আর একটা রাউন্ড আছে না, এই দেখো এর পরের রাউন্ড আর ভুলেও নিতে পারতো না, এই পরের রাউন্ডে আমরা জিতে যাবো গা।
এই যে দেখছো আবারও লোল দিতাছে। তুমি তাও আমি কাস্টম থেকে বের হয়ে যাইতাছি।
একটা রাউন্ডই আছে, এই একটা রাউন্ডে লেগে কে লেগে বের হয়ে যাইবা, তারপর না ওরা কইবো যে আমরা ডরে আমরা বের হয়ে গেছি গিয়া। এই একটা রাউন্ড আর ওইবার আমার বিটুকের আত্মাটা আমার ভিতরে ভিতরে আনি, এ ডাব্লিউ এম দা টুক্কায়া বাপডা হাম হইবার, এই যে একটা টুক্কা, আবার এইবার খালি কোনো রকমের শরীর হাত পাও কোনো কিছু দেয়া টুক্কাটা দিতাছি।
এই রাউন্ডটা যদি হারি তাইলে দেখো তোমার লগে আমি আর জীবনও কাস্টমে আমু না।
আরে কি কও হারমু কি এর লেগিয়া, এই রাউন্ড হারমু কি এর লেগিয়া হাঁটতাম, খালি একটা বার রাশ দেখ, আবার নি পিস দিয়া আবার আয়া পরে ও যদি পিস দিয়া আবার ওই যে এটা রাশ দিতাছে, ও ক্যারেক্টার চাইরা রাশ দেস, ক্যারেক্টার ল বেটা রে, ইয়ে দেখ তো কেমনটা। এ এটা কিন্তু আমি কিন্তু মনে করো একটা নক করছিলাম বুঝছো, তারপরে দূরের দিকে হয় আমার মাইরা দিছে কও, এটার মধ্যে আমার একটু দোষ নাই।
তুমি আগে আগে যে মরতাছো দেখে এই ম্যাচটা আমাকে হারা লাগবো, আর যদি ম্যাচটা হারি তাইলে কিন্তু তোমার খবর আছে। এখন আমারে কিছু করতে হইব। এই জায়গায় একটা গ্লোয়াল মাইরা দেই, এই জায়গায় একটা মাইরা দেই। এখন তো আর জোনের থেকে বের হইতে পারবো না, আর যদি বের হই তাইলে তো এই দিক দিয়েই বের হইব, আর বের হইলেই মাইরা দিমু। এই যে একটা নক, আরেকটা আছে, এটারে এটারেও মারতে হইব।
সাবধানে, এই রাউন্ডটা কিন্তু কোনোভাবেই হারা যাইতো না, জেনে যাইবা ওয়াল মাইরা রাখবা, ওই যে ওইদিকে আছে, যদি সামনের দিকে রাশ দাও তাহলে ওয়াল মাইরা তারপর রাশ দিও।
এত বগর বগর করতাছো তাইলে আগে আগে মল্লা কি লিগা, একদম চুপ কইরা তাও আমি আমার মতো কইরা খেলতাছি।
তোমার দিকে রাশ দিতেছে, গ্লোয়াল মারো তাড়াতাড়ি, নাহলে মাইরা দিব তো।
কইতাছি না এত চিল্লাচিল্লি করবা না, বেশি চিল্লাচিল্লি করবা তাইলে দেখো ইচ্ছা কইরা মইরা যামুগা।
আরে না চিল্লাচিল্লি কই করতাছি, আমি তো তোমার ইন্সপায়ার করতাছি, অনুপ্রেরণা যোগাইতাছি, একটু একটু শিখাই দিতেছি যে তুমি খেলতে পারো একটু।
এত অনুপ্রেরণা দেওয়া লাগবো না, নিজে এত খেলতে পারো তাইলে মল্লা কি লিগা। হ্যাঁ
আরে আমি তো একটা মারছিলাম, পরে ওই যে ওইটারে মারছিলাম, ওইটার কাছে যাইতে লইছিলাম, পিছে থেকে এটা আমার মাইরা দিছে, এর লাগি মইরা গেছি গা। আর তোর যে অবস্থা দেখতাছি আমার তো মনে হইতাছে না তুই এটারে মারতে পারবি।
হ্যাঁ, নিজের সবার মতো ভাবো তো যে মইরা যাই মুগা, দেহ কেমনে মারি।
আচ্ছা দেখতাছি কেমনে মারো, নিচের দিকে হইব, হ নিচের দিকে জায়গা আগে আগে এনে একটা গ্লোয়াল মাইরা দে, ওই কিন্তু পিছের দিকে আছে।
আর একটা কথা কইবা, আর একটা কথা কইয়া দেও দেখো জুনের মধ্যে যাই একদম মইরা যামুগা।
আচ্ছা যা, চিল্লাচিল্লি করতাম না, আমি তোরে শিখাই দিতাছি আর তুই কইতাছিস আমি চিল্লাচিল্লি করি।
চিল্লাচিল্লি তো করতাছো, চুপ কইরা দেও আমি কেমনে এটারে মারি। আমার মনে হইতাছে এনিমিটা মনে হয় ছোট্ট ঘরের মধ্যে আছে। এই জায়গায় একটা গ্লোয়াল, তারপর ওই যে ওই যে পাইছি একটু আর একটু। এই যে দেখছো কেমনে মারছি, তুমি হইলে তো বটের মতো ঠিকই মরতা।